আজকের রেসিপি হচ্ছে ডাটা আলু কলা মাছের তরকারি, বাটা মাছের। তার জন্য আমি এখানে বাটা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এবার ভাজা করে নেব লাল লাল করে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে এপিট ওপিট করে লাল লাল করে ভাজা করে নিয়েছি সবগুলো মাছ। এবার আমি ওই তেলে কলাগুলো দিয়ে দেব। কলাগুলোকে একটু ভালো করে ভাজা করে নেব। কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেব। এবার আমি অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দেব। এবার আমি আলু কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলোর সাথে আরেকটু আলু কলাগুলো ভাজা করে নেব। এবার আমার হয়ে গেছে ডাঁটা আলু কলা সব ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমার ফুটতে থাকুক, আমি মশলাটা করে নিই, জিরে সর্ষে আর লঙ্কা। আমার বাটা হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়েছি, এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, এবার আমি মশলা আর লবণ হলুদগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি দশ মিনিট ফুটিয়ে নেব। এবার আমার দশ মিনিট ফোটানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করতে ভুলবে না।